তো গাইস দেখুন কিছু মুরগি আর মোরগের আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
দেশি আছে, সোনালি আছে, এই চাঁদগাই আছে,
তোমাদের তো নেটে তো আমরা খুঁজে পাইনি তো।
আমাকে দেখতে পাওনি?
হ্যাঁ, তোমাদের আমাদের কোনো হাটের ছবি পাইনি তো।
হ্যাঁ কেন পাবে।
আছে আছে আছে।
হ্যাঁ, আমি ডায়মন্ড রোড, রাজারহাট রোড তো ই করছি।
সৌরভ অ্যানি সৌরভ অ্যানিমেল উনিশশো আটানব্বই মারবে।
হ্যাঁ,
সৌরভ অ্যানিমেল উনিশশো আটানব্বই মারবে।
সৌরভ অনিমেল উনিশশো আটানব্বই, ওইটা চাই খুললে পরে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কিছু মুরগি আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন একবার মুরগিগুলো।
এতে আছে চীনা মুরগি আছে, চাঁদগাই আছে, এগুলো চীনা মুরগি,
কিরম দাম আছে চীনা মুরগি?
এগুলো জোড়া আড়াইশো টাকা
আড়াইশো টাকা করে গাইস চীনা মুরগির দাম আছে জোড়া, আড়াইশো টাকা করে পিস।
জোড়া,
তাহলে কত করে পড়ছে?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
এগুলোই এক মাসের বাচ্চা।
দেখুন মুরগিগুলোর কোয়ালিটি। আর এগুলো সোনালী মুরগি।
এই বাচ্চা আছে, এগুলো চাঁদগাই মুরগি,
কি মুরগি?
অস্ট্রেলিয়া মুরগি, নব্বই টাকা জোড়া, নব্বই টাকা
কত টাকা? মাত্র নব্বই টাকা করে পিস আছে এক একটা জোড়া।
জোড়া, জোড়া জোড়া, পঁয়তাল্লিশ টাকা পিস,
তো গাইস দেখুন মাত্র নব্বই টাকা করে জোড়া
পঁয়তাল্লিশ টাকা পিস।
অস্ট্রেলিয়ান এই মুরগিটা, তাই তো?
এই বড় আছে ষাট টাকা পিস।
আজকের বহুত সস্তা, কি ব্যাপার? আরে ও
আজকের কাস্টমার নেই ওই জন্য। হ্যাঁ,
তো গাইস দেখে নিন একবার,
এগুলো একশো কুড়ি টাকা জোড়া।
একশো কুড়ি টাকা করে। মোটামুটি। তুমি শুধু এই রাজারহাটে এই মানে কেউ যদি অর্ডার দেয় এখানেই নিয়ে আসতে পারবে, তাই তো?
রাজারহাট, বাখরাহাট, ব্যানার্জিরহাট, উলুবেড়িয়া,
বাখরাহাট। আচ্ছা আচ্ছা। তো গাইস দেখুন রাজারহাট, বাখরাহাট, উলুবেড়িয়া, উলুবেড়িয়াতে যাও তো গাইস দেখুন উলুবেড়িয়াতেও যায় এই দাদা, ঠিক আছে?
হাটে হাটে কারবার।
খুবই সস্তায় এই দাদার কাছে মুরগি, ঠিক আছে? খুবই সস্তায়। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যেসব হাট বললাম, প্লাস আমি নাম্বারটাও বলবো দাদার, ঠিক আছে?
সব রকম মালই থাকে, আজকের কম বাজার খারাপ বলে এখন কম মাল এসছে।
নাম্বারটা
সব রকম মাল থাকে, টার্কি থাকে, সিল্কি থাকে, করকনাথ
হ্যাঁ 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 তোমার আগের ভিডিওগুলো দেখছিলাম, অনেক রকমের মাল ছিল।
অনেক রকমেরই থাকে। ওপারে বড় আছে আশি টাকা পিস।
তো গাইস দেখুন একবার আমি এক ঝলকে দেখাচ্ছি, এই বড়গুলো আশি টাকা করে পিস, এই দাদারই এই আশি টাকা করে পিস আছে, দেখছেন গাইস, আশি টাকা করে পিস।
তিনটে মুরগি একটা মোরগ, একটা মোরগ তিনটে মুরগি দিচ্ছি। বল না, ঝগড়া হয়েছে কটা মাছ দিয়ে। নয় করে হলে তো আঠারো হয়, আবার উনিশ।
তুমি নিলে দাদা?
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কত এক কত বাকি বকে বাকি বকে খুব একটা দিইনি, বুঝতে পেরেছো? হ্যাঁ,
তো গাইস দেখালাম এই মুরগি। মোরগ দেখুন
কোন দিক গেল মালটা?
কিরম দাম রেখেছো মোরগ? আড়াইশো টাকা করে কিলো। আর ভালো দেশি মুরগি দেখাচ্ছি গাইস, দেখুন।
অরিজিনাল দেশি মুরগি আছে, সাড়ে তিনশো টাকা কিলো, জোড়া আটশো।
কত দাম আছে এই মুরগিটা? সাড়ে তিনশো, জোড়া আটশো টাকা। তো গাইস দেখুন একবার। আজকে কি এ হয়নি খুব একটা বেচা কেনা।
আরো বড় হলে আরো দেখতে ভালো হবে।
তো তোমার নাম্বারটা একবার বলো।
Six two nine one five seven eight four eight five.
Six two nine one five seven eight four eight five. তো কারোর যদি যে কোনো জাতের মুরগি লাগে এই দাদাকে বলবেন, কন্টাক্টে নাম্বারে ফোন করবেন, ফোন করলে পেয়ে যাবেন। উলুবেড়িয়া, বাখরাহাট, রাজারহাট
ব্যানার্জিরহাট।
এইসব হাটে এই দাদা বসে। ঠিক আছে। তো গাইস দেখুন রাজহাঁস। তো গাইস দেখলেন আজকের মোটামুটি আমি অনেক কিছুই দেখালাম আপনাদের। এই রাজহাঁসগুলো সামথিং হাজার বারোশো বা দেড় হাজার টাকা করে দাম আছে।